হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-র আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। এবং দুটো এপিসোড গিয়েছে, আমার মনে হয় তোমরা দুটো এপিসোডে মোটামুটি এই সিরিজটার সাথে এনগেজড হয়ে গিয়েছো। তবে আমি তোমাদের নিশ্চিত করতে পারি আজকের এপিসোডে এবং এর পরের যে এপিসোডটা আছে তারপরে তুমি একেবারে পুরোপুরি এই সিরিজে ঢুকে যাবে। বিশ্বাস হয় না তোমার? ওকে, আজকের এপিসোডটা দেখো, তারপর কালকের এপিসোডটা দেখো, তাহলে বুঝবা যে আমি মিথ্যা কথা কই নাই। তো যাই হোক, তো আগের এপিসোডটি যেখানে শেষ হয় সেখান থেকে এই এপিসোডটা শুরু হয়। আমরা দেখতে পাই আমাদের নায়িকা হেই অনেক চেষ্টা করছে দরজাটি খোলার জন্য, আর এদিকে স্কুলের অ্যালার্ম অনেক জোরে জোরে বেজেই চলেছে। তো এ কারণে ওখানে একটা প্যানিক হওয়ার মতো অবস্থা তৈরি হয়। আর তখন আমাদের নায়িকার ছোটবেলার কথা মনে পড়ে এবং সে অনেক ভয় পেয়ে যায়, তার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল। আর জাংহু তখন তার টিম মেম্বারদের কল করে তাদের বাঁচানোর জন্য আসতে বলে। আর এদিকে হের অবস্থা দেখে জাংহুর অনেক খারাপ লাগে, সে ওকে শান্ত করানোর চেষ্টা করে, কিন্তু আস্তে আস্তে ওর অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছিল। আর এদিকে সাইরেন শুনে বা অ্যালার্ম শুনে শানহু তাড়াতাড়ি করে সেখানে আসে। তো জাংহু কল করাতে সেখানে জহিও চলে আসে। I mean জহিও নামে ওদের টিমে যে একটা মেয়ে রয়েছে সে আসে। আর অন্যদিকে হেইকে সে বড় করে শ্বাস নিতে বলে। তো জহি তো সাথে করে ওই তালা খোলার জন্য চাবি নিয়ে এসেছিল, কিন্তু তারপরেও ওই দরজা খোলা যাচ্ছিলই না। আর এদিকে ভেতরে টেনশনে হের অবস্থা আরো খারাপ হতে থাকে, কিন্তু জাংহু তখন ওকে শেখায় ঠিকভাবে শ্বাস নাও, ওকে শান্ত করে এবং তারপর ওকে বুকে জড়িয়ে ধরে আশা দেয়। আর এদিকে শানহু দেখে যখন দরজা খুলছে না, তখন শানহু দরজার কাছে একটা টুল বক্স দেখতে পায় আর সেটা থেকে হাতিয়ার বের করে তালা ভাঙতে শুরু করে। কিন্তু যখন তালা ভাঙে বেচারা শানহু ওদের দুজনকে এভাবে দেখে শকড হয়ে যায়। এবং আমার কাছে দুঃখ হলো প্রতিবারই কেন শানহুর সাথে এমন হয়। তো এরপর ওরা সবাই মিলে হেকে সাহায্য করা শুরু করে এবং পরের দিন সকালে যখন ওই স্টোরের তালা ঠিক করার জন্য লোক আসে, তখন ওই তালা ঠিক করা লোক বলে লক তো ঠিকই ছিল, কিন্তু লকের মুখে কে যেন সুপারগ্লু আঠা দিয়ে আটকে দিয়েছিল, এজন্য লক খুলেনি চাবি দিয়ে। তো তখন তারা বুঝতে পারে এখানে কেউ ঘাপলা করেছে, তাদের পেছনে শত্রু রয়েছে। আর এর সাথে জাংহুর এটাও মনে পড়ে যে এভাবেই ওই মেয়েটিকেও একবার আটকে ফেলা হয়েছিল, মানে যে মেয়েটির মাথায় ওই যে স্টেজ থেকে লাইট পড়েছিল। তো যাই হোক, এরপর হেই করে কি সুনজার সাথে জাংহুর সাথে দেখা করতে আসে। আর সুনহা জাংহুকে দেখেই স্যালুট দেয়। আর জাংহু তখন বলে তোমাকে না বলেছি তুমি এমন করবে না। আর সুনজা তখন বলে আপনি আমাদের ক্যাপ্টেন না, তাই স্যালুট দিচ্ছি। তো যাই হোক, এরপর জাংহু করে কি হের খোঁজ খবর নাই, তুমি কি ঠিক আছো? হে বলে আমি ঠিক আছি, পুরোপুরি ঠিক, কোনো সমস্যা নেই। কিন্তু তখন ওর পেটে গুড়গুড় শব্দ করে আর বলে মনে হয় খালি আমার পেটটা ঠিক নেই, মানে এই মায়াটার পেট দেখবাই পুরো সিরিজ ভরেই খারাপ থাকবে। তো যাই হোক, এর পরের কাহিনীতে আমরা দেখতে পাই শানহু আর তার ওই বন্ধু একসাথে ক্যান্টিনে খেতে যাচ্ছে। তো এরপর শানহুর বন্ধু শানহুর কাছ থেকে টিপস নেওয়া শুরু করে যে মেয়েদের সাথে ও কিভাবে মেশে, কিভাবে কনফিডেন্সলি থাকে, কিভাবে মেয়েদের পটানো যায়। তো শানহু ওকে টিপস দিচ্ছিল। আর তখনই শানহু খেয়াল করে যে একটা টেবিলে হেই, সুনজা এবং জাংহু বসে খাচ্ছে। তো শানহু ওদের সাথে গিয়ে জয়েন করে। তখন হেই এবং সুনজা ওদের কার কোন ধরনের পটেটো পছন্দ সেটা নিয়ে কথা বলছিল। তো সুনজা বলে আমার ইয়েলো পটেটো পছন্দ, আর হেই তখন বলে আমার হোয়াইট পটেটো পছন্দ। আর তারপর হেই জাংহুর উদ্দেশ্যে বলে ক্যাপ্টেন জি আপনি কি বলবেন আপনার কোনটা পছন্দ? জাংহু তখন বলে আমারও হোয়াইট পটেটোটাই বেশি পছন্দ হয়। আর হেই তখন বলে আমার আর আপনার পছন্দ একদম মিলে গিয়েছে, আমারও যেটা পছন্দ ক্যাপ্টেনেরও সেটা পছন্দ। তো এইভাবে করে কি আমাদের নায়িকা মানে একটু বেশি চ্যালেঞ্জ করে কথা বলতে থাকে জাংহুর সাথে। কিন্তু এই জিনিসটা দেখে সানহুর একটু খারাপ লাগে, একটু জেলাস ফিলও হয়। আর তখনই হেয়ের ফোনে একটা মেসেজ আসে এবং ওকে আবারও বলা হয় তুমি যদি এই টিম ছেড়ে কুইট না করো তাহলে তোমার এই টিমের এক একজন করে সবাই মারা পড়বে। কিন্তু ওই মেসেজটাকে সিরিয়াসলি নেয় না, অন্য একটা ফেসবুক আইডি থেকে মেসেজ পাঠাচ্ছে, কেন সিরিয়াসলি নেবে। আর তারপর আমরা দেখতে পাই একটা ছেলের ওপর নজর রাখছে। আর এরপর আমরা দেখি চেয়ার আপ টিমের মিটিং চলছে এবং সবাইকে বলা হয় যে হোকিং ইউনিভার্সিটির সাথে আমাদের যে কম্পিটিশনটা হতে চলেছে সেই কম্পিটিশনে আমাদের ভালো করতে হলে আমাদের অনেকগুলো গানের উপর প্র্যাকটিস করতে হবে, তাও মোটামুটি 50টা গানের উপর। তো এতগুলো গানের উপর তাদের নাচ উঠাতে হবে, এটা শুনে ওদের হালুয়া টাইট হয়ে যায়। আর তখন ওমচা, I mean জাংহুর অ্যাসিস্ট্যান্ট বলে তাহলে আমাদের এখন থেকে প্র্যাকটিস শুরু করতে হবে, তা না হলে আমরা কিছুই করতে পারবো না। আর এরপর আমরা দেখি বাইরে এসে হেই আর সুনজ অনেক মজা করতে থাকে আর শানহু এটা দেখতে পায়। আর প্র্যাকটিসের সময় শানহুর মন সবসময় অন্যদিকে থাকে। তো জাংহু তখন শানহুকে বারবার বলে প্র্যাকটিসে মনোযোগ দাও, কিন্তু শানহু এতে রেগে যায়। আর তখন জহি, I mean ওই যে ওই সুন্দরী মেয়েটা যে আর কি শানহুর অ্যাসিস্ট্যান্টের মতো, সে ওই সিচুয়েশন নর্মাল করার জন্য বলে আচ্ছা আমরা একটা ব্রেক নেই। আর তারপর জহি শানহুর বন্ধুর কাছে জানতে চায় যে শানহুর কি টেনশন, ও কি নিয়ে এত ভাবে। কিন্তু এখানে উল্লেখ্য আমরা তো জানি শানহুর বন্ধু হচ্ছে চামচা টাইপের, শানহুর নিজের কথা তো আর ওকে কিছু বলে না। তো বলে না না ওর তো কোনো সমস্যা নেই, সবই ঠিক আছে। আর তখন জহি বলে আচ্ছা ঠিক আছে, ওর যদি কোনো সমস্যা থাকে আমাকে বলতে বলো। আর এটা বলে চলে যায়। কিন্তু শানহুর বন্ধু এটা ভেবে অনেক খুশি হয় যে এত সুন্দর একটা মেয়ে আমাকে সাইডে ডেকে এনে কথা বলেছে, যদিও সিনিয়র এটা কোনো ব্যাপার নয়। আর এরপর আমরা দেখি ওদের আগের ব্যাচের যে সিনিয়র ক্যান্ডিডেটরা ছিল, I mean এই চেয়ার আপ টিমের যে সিনিয়ররা ছিল যারা বর্তমানে কর্মজীবনে রয়েছে বা ইউনিভার্সিটিতে নেই, তারা সেখানে আসে। আর ওদেরকে দেখে জাংহু একদমই খুশি হয় না, কিন্তু ওরা এসে সবাইকে করে কি স্ন্যাক্স এবং অন্যান্য খাবার দেয়। আর তারপর সিনিয়ররা এসে ওদের সাথে বসে অনেক সুন্দরভাবে কথাও বলে এবং জিজ্ঞেস করে ট্রেনিং কেমন চলছে। তো ওরা বলে ট্রেনিং প্রথম দিকে অনেক কঠিন লেগেছে, বাট এখন ঠিক আছে। আর তারপর সিনিয়ররা বলে আমি তোমাদেরকে এমন কিছু বলবো যেটা তোমাদের এই ট্রেনিংকে অনেক বেশি সহজ করে দেবে। আর তারপর সে বলা শুরু করে, কিন্তু কি বলে এটা আমাদের দেখানো হয় না। আর এরপর আমরা দেখি জাংহু হেই এবং সানহুকে ডেকে বলে যে তোমাদের এখন থেকে রাতেও প্র্যাকটিস করতে হবে, কারণ সময় অনেক কম। আর এই কথা শুনে হেই অনেক চিন্তিত হয়ে পড়ে, কারণ ওর বেশিরভাগ ডেলিভারির কাজ তো রাতেই, মানে বেশিরভাগ পার্ট টাইম কাজ তো রাতেই করে। আর তাছাড়াও ও প্রথম থেকে অনেক বেশি প্র্যাকটিস করেছে, তো এর বেশি ও আর কিছু করতে পারবে না। তো এটা বলতে বলতে ওকে অনেক দুঃখী দেখায়। আর এই কাহিনী দেখে সানহু আবার অনেক বেশি খুশি হচ্ছিল। এর কারণ হচ্ছে দুইটা, যদি রাতে ট্রেনিং হয় তাহলে সানহুর লাভ, একসাথে বেশিক্ষণ থাকতে পারবে, আর ও যদি এই ট্রেনিং থেকে বেরিয়েই যায় তাহলেও প্রেম করতে পারবে, সব দিকে সুবিধা। তো এরপর সানহু আর হেই সেখান থেকে চলে যাওয়ার সময় হেইকে অনেক বেশি উদাস দেখায়। আর তখন সানহু হেইকে জিজ্ঞেস করে তুমি এত উদাস হয়ে আছো কেন? কিন্তু হেই এই প্রশ্নের উত্তর দেয় না। আর তারপর সে সুনজার মেসেজ চেক করতে থাকে। আর পরের দিন সকালে আমরা চেয়ার আপ টিমের মেন চারজনকে একটা ক্যাফেতে বসে কথা বলতে দেখি। আর ওরা বলছিল যে হেই আর সানহুর বেশি করে প্র্যাকটিস করা উচিত, কারণ ওরা দুজনই মেইন মেম্বার। আর তখন জাংহু বলে দেখো হেইকে আরো বেশি কিভাবে প্র্যাকটিস করাবো আমি, ও অলরেডি অনেক বেশি কাজ করে, আর তাছাড়া ওর পার্ট টাইমও কাজ করতে হয়, ওর জন্য এই প্র্যাকটিসটা অনেক কঠিন হবে। আর তখন ওদের পুরাতন মেম্বার যার নাম হচ্ছে সুহু, সে ওদের এখানে আসে এবং সবার সাথে ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করে, কিন্তু ওকে জাংহু একদমই পছন্দ করছিল না। তো এখানে আমরা বুঝতে পারি কিছু গ্যাঞ্জাম তো আছেই। তো যাই হোক, এরপর সে বলে ওই মেম্বারটা কোথায়, ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে হেই নামের সে মেয়েটা, ও খুব ইন্টারেস্টিং। আর বলতে থাকে ও দেখতে একদম ইউমিনের মতো। আর ইউমিনের নাম শুনে জাংহু অনেক বিরক্ত হয়ে যায়। আর ইউমিন ক্যারেক্টারটাকে তোমরা কি বুঝতে পেরেছো, যার মাথায় ওই যে লাইট ভেঙে পড়েছিল, মারা গিয়েছে। তো যাই হোক, তখন জানহু বলে ওঠে তুমি তো সিনিয়র হয়ে গিয়েছো, তোমার এখানে বারবার এসে আমাদের বিরক্ত করার কোনো প্রয়োজন নেই, তুমি যদি এভাবে বিরক্ত করতে থাকো আমাদের তাহলে প্রিন্সিপালের কাছে গিয়ে তোমার নামে রিপোর্ট দিতে হবে। আর অন্যদিকে আমরা দেখি ওদের টিমের সুনজা নামে একজন সবাইকে ডাকে আর বলে বড় ভাইরা আমাদের যে প্ল্যানটা দিয়েছে সেই প্ল্যান অনুযায়ী আমাদের কাজ করা উচিত। তো তখন আমরা বুঝতে পারি যে বড় ভাইরা এসে আসলে ওদের কি বুদ্ধি দিয়েছে। তো ওরা এসে বুদ্ধি দিয়েছে তোমাদের যাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা, I mean Hawking university, ওদের সাথে পাল্লা দেওয়ার জন্য তোমাদের 50টা গান মনে রাখার প্রয়োজন নেই। তোমরা একটা কাজ করো, তোমরা হকিং ইউনিভার্সিটির কোন একটা ছেলের সাথে বেস্ট ফ্রেন্ড বানাও, যাতে করে ওদের সকল ইনফরমেশন তোমরা নিতে পারো যে ওরা কোন কোন গান সিলেক্ট করেছে। কিন্তু তখন ওরা ভাবে হকিং ইউনিভার্সিটির কোনো স্টুডেন্টই তো ওদের বেস্ট ফ্রেন্ড নেই। আর তখন ওদের দ্বিতীয় বুদ্ধি দিয়েছিল, সেটা হচ্ছে হকিং ইউনিভার্সিটির ভেতরে ঢুকে ক্যাপ্টেনের রুম থেকে সকল ইনফরমেশন চুরি করে নিয়ে আসো। মানে বড় ভাইয়ের সে খুব ভালো বুদ্ধি দিয়েছে। আর তখন নিনজে বলে, মানে চশমালা, আমি এই প্ল্যানে সামিল হতে পারবো না, আর এই কথা বলে সে উঠে যায়। আর তখন কথা হয় যে কাজ কে করবে, তো এই কাজ কেউ করতে যাচ্ছিল না, মানে আরেক ইউনিভার্সিটি থেকে ফাইল চুরি করে আনা কি এত সহজ? আর তখন হিয়ং বলে আমরা লটারির মাধ্যমে এটা সিলেক্ট করতে পারি। তো এরপর লটারি হয় এবং এখানে নাম উঠে হচ্ছে আমাদের নায়িকা হেই, হিয়ং এবং সুনজার। তো এটা দেখেই তো সুনজা, হেউ আর হিয়ং এর হালুয়া টাইট হয়ে যায়। মানে হিয়ং নিজেই লটারি করেছে, কিন্তু ওর ধারণা ছিল না যে ওটি এর মধ্যে পড়ে যাবে। আর বাকিরা সবাই খুব মজা পেয়ে যায়। তো যাই হোক, এরপর আমাদের রাস্তায় হের মাকে দেখানো হয় যে ইয়োগার্ট বা এক ধরনের খাদ্য বিক্রি করছিল বা এক ধরনের পানীয় বিক্রি করছিল, আর সে ওইটা বিক্রি করছিল হচ্ছে শানহুদের যে বাড়ি, সেই বাড়ির সামনে। তো ওই সময় আবার শানহুর মা তার অ্যাপার্টমেন্টে ঢুকছিল, আর তখন হের মা ওনাকে বলে ম্যাডাম আমার এই ইয়োগার্টটা টেস্ট করবেন, অনেক ভালো। তো শানহুর মা তখন ইয়োগার্টটা টেস্ট করতে থাকে, আর তখন যখন হের মা ভালো করে শানহুর মার দিকে তাকায় তখন বলে এই আমি তো তোকে চিনে ফেলেছি, তোর কি মনে আছে আমরা ছোটবেলায় একসাথে ইউনিভার্সিটিতে পড়তাম, একসাথে একটা নাচের কম্পিটিশনে আমরা পার্টিসিপেটও করেছিলাম, একসাথে নেচেছিলাম। কিন্তু শানহুর মা আমাদের নায়িকার মাকে না চেনার ভান করে এবং অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে। আর তখন আমাদের নায়িকার মা বলে অনেক বেশি ধনী হয়ে গিয়েছিস তো, এজন্য ভাব দেখালি, ভালো। আর এদিকে আমরা দেখি সন্ধ্যার দিকে হেইকে অনেক বেশি চিন্তিত দেখাচ্ছে, কারণ তার পার্ট টাইম কাজে অনেক বেশি ডিস্টার্ব হচ্ছে। আর তখন শানহু এসে তার কাছে জিজ্ঞেস করে তোমার কি হয়েছে। হেই তখন বলে আজকে আমি অনেক বেশি চিন্তিত, কারণ আজকের দিনটা আমার জন্য খুব আনলাকি। তো এরপর শানহুকে বলে সমস্যা নেই, তুমি চিন্তা করো না, তোমার পার্ট টাইম কাজে আমি তোমাকে সাহায্য করতে পারি। কিন্তু নায়িকা তখন বলে পার্ট টাইম কাজের জন্য নয়, ওই হকিং ইউনিভার্সিটি থেকে যে জিনিসগুলো চুরি করে আনতে হবে সেটার ব্যাপারে। তো সানহু বলে, এটাও তো আমি তোমাকে সাহায্য করতে পারি। তো নায়িকা তখন জিজ্ঞেস করে, তুমি কেন তো আমাকে সাহায্য করছো? সানহু তখন বলে, তুমি 3 সপ্তাহ পর আমার গার্লফ্রেন্ড হবে, আমার বউ হবে, তোমাকে সাহায্য করবো না কাকে করবো? তো এরপর সানহু আমাদের নায়িকাকে জিজ্ঞেস করে, মানে হেইকে, আচ্ছা বয়ফ্রেন্ড হিসেবে আমাদের যে ক্যাপ্টেন রয়েছে তাকে তোমার কেমন লাগে? হেই তখন বলে, ওই ব্যাটার মতো রুক্ষ মানুষের কোনো গার্লফ্রেন্ড থাকবে? কেউ গার্লফ্রেন্ড হতে চাইবে? তো এই কথা শুনে সানহু খুব রিল্যাক্স হয়, খুব খুশি হয়। কিন্তু আমাদের হেই যখন এই কথাটা খুব সহজে বলে ফেলে তখন তার মনে হয় এত সহজ করে আমি কথাটা কিভাবে বললাম, ক্যাপ্টেন তত খারাপও না, আর সে ভাবনায় পড়ে যায়। আর এদিকে আমরা জাংহুকে দেখতে পাই যে তার রুমে কিছু ছবি কালেক্ট করছিল, আর তখন ওর হাত থেকে একটা ছবি পড়ে যায়। আর ওই ছবিটা ছিল হচ্ছে ওর পুরোনো দিনের বন্ধু বান্ধবের সাথে তোলা একটা ছবি। আর এটা দেখেও আবারও ইউমিনের ব্যাপারে ভাবতে শুরু করে। আর ওখান থেকে আমরা জানতে পারি এক সময় এই চিয়ার আপ টিমের ক্যাপ্টেন ছিল হচ্ছে ইউমিন নামের ওই মেয়েটি, এবং জাংহু তার আন্ডারে ছিল। এবং ইউমিন অনেক বেশি ভালো একটা ক্যাপ্টেন ছিল, অনেক হার্ডওয়ার্ক করতো, আর তার কাছ থেকে মূলত জাংহু সব শিখেছে। এবং ইউমিন একসময় এটাও বলেছিল যে তুমি আমার উত্তরসূরি হবে, তুমি সবচেয়ে ভালো একটা ক্যাপ্টেন হবে একসময়। জাংহু তখন জিজ্ঞেস করেছিল তুমি এটা কেন চাও? তো ইউমিন তখন বলেছিল আমি আসলে রেস্ট চাই কিছুদিনের জন্য। তো ওরা দুজন যখন কথা বলছিল তখন আমরা বুঝতে পারি যে জাংহু কোনো না কোনোভাবে ইউমিনকে অনেক পছন্দ করে। তারপর ফ্ল্যাশব্যাক শেষ হয়ে যায়। আর এদিকে আমাদের নায়িকাকে দেখানো হয় যে অনেক চিন্তায় পড়ে বাসায় আসে আর তার মায়ের কাছে জিজ্ঞেস করে যে আমরা তো গরিব কেন, আমাদের এত টেনশন কেন? কিন্তু ওর মা এসব প্রশ্নের উত্তর দিতে পারে না আর তারপর ঘুমিয়ে পড়ে। তো পরের দিন সকালে আমরা দেখতে পাই হেই লাইব্রেরিতে কাজ করছে, আর তখন সে জংহুকে দেখতে পায় যে অনেক বেশি পড়াশোনা করছিল, আর অবাক হয়ে যায় যে বেচারা কত এনার্জেটিক, একদিকে টিমও সামলাচ্ছে আবার পড়ালেখাও করে অনেক। আর তখন সে জাংহুকে দেখে হেই ওই কথাটা ভাবছিল যেটা গত রাতে সানহু তাকে জিজ্ঞেস করেছিল যে বয়ফ্রেন্ড হিসেবে জাংহু কেমন হবে। তো এরপরও যখন জাংহুর ওখানে যায় সে দেখতে পায় জাংহু ঘুমিয়ে পড়েছে। তো হেই তখন একদম কাছ থেকে জাংহুকে দেখে আর সে দেখতে পায় জাংহুর মুখে রোদ এসে লাগছিল, আর এর জন্য হেই করে কি সেই বইটা দিয়ে ওর মুখটা কাভার করে। কিন্তু তখনই জাংহুর ঘুম ভেঙে যায় আর জিজ্ঞেস করে তুমি এখানে কি করছো? হে বলে আমি এখানে পড়তে এসেছি, আর তুমি আস্তে কথা বলো কারণ আমরা এখন লাইব্রেরিতে রয়েছি। কিন্তু তখনই হের পেটে আবার গুড়গুড় আওয়াজ হয় আর জাংহু সেটা শুনে হাসতে লাগে। মানে আমি তোমার বলছি না পুরো সিরিজ ভরে এই মাইয়াটার পেট খারাপ থাকবে। তো যাই হোক, এরপর ওরা খাবার খেতে বাইরে আসে আর খাওয়ার সময় অনেক মজা করে আর জাংহুকে আস্তে আস্তে খেতে বলে। আর আমরা এখানে নায়িকার খাওয়ার ভাব ভাব দেখে বুঝতে পারি ওর খাওয়াটা অনেকটা হাঁসের মতো। তোমরা যারা গ্রামে থাকো হাঁসকে যারা খেতে দেখেছো তারা জানো যে হাঁস কিভাবে খায়, ঠিক সেরকম। তো যাই হোক, তখনই জাংহুর একটা ফ্রেন্ড আসে ওখানে আর জাংহুকে জিজ্ঞেস করে এটা কি তোমার গার্লফ্রেন্ড? জাংহু বলে না এটা আমার ফ্রেন্ড। তো ওর ফ্রেন্ড চলে যাওয়ার পরে হেই বলে এত ভাবনার কি ছিল, আমি তো তোমার ফ্রেন্ডও নই, তুমি ওকে বলে দিলেই হতো আমি তোমার কেউ না। আর তারপর হেই জিজ্ঞেস করে জাংহুর কাছে তোমার কোন টাইপের মেয়ে পছন্দ? আর তখন জাংহু অদ্ভুত নজরে হের দিকে তাকায় আর তখন হে নিজেই বলে তুমি তো একটা ক্যাপ্টেন, তো তোমার নজর কোনো বড়সড় মেয়ের উপরেই হবে। জাংহু তখন বলে তুমি, আর এই কথা শুনে তো হের ভেতরে একেবারে ল্যাটাপ্যাটা হয়ে যায়, খুশিতেও টেনশনেও। আর তারপর জাংহু পুরো করে বলে তুমি তোমার মুখের লেগে থাকা ক্রিমটা আগে মোছো। আর এটা খুব মজার একটা মুমেন্ট ছিল।
আর ওদেরকে এই হাসাহাসি করতে পেছন থেকে আবারও বেচারা সানহু দেখে ফেলে। আর সত্যি করে একটা কথা কই ভাই, সানহুর জন্য আমার নিজেরও খারাপ লাগে, বেচারা বারবার খালি। যাই হোক, আমি টেনশনে আছি যে লাস্টে সানহুরে কি ঠকেই দিবে নাকি পরিচালক। তো এরপরের কাহিনীতে আমরা দেখতে পাই যে চারজন দায়িত্ব পেয়েছিল যে হকিংস ইউনিভার্সিটি থেকে চুরি করতে হবে 50টা গানের প্লেলিস্ট, সেখানে গিয়েছে। তো ওখানে গিয়ে ওরা ওদের ক্যাপ্টেনকে দেখে ইমপ্রেস হয়ে যায়, আর ওদের ক্যাপ্টেন ছিল একটা মেয়ে। আর এরপর আমাদের এদিকে ইউনিভার্সিটির একটা মিটিং দেখানো হয়, ওখানে প্রিন্সিপালও ছিল। তো ওখানে একজন বলে এই ফেস্টিভ্যালের পরেই চিয়ার আপ গ্রুপটা পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত। প্রিন্সিপাল তখন বলে তোমার এনে ভাবতে হবে না, এই ইভেন্টের রেজাল্টটাকে কি আসে সেটা দেখবো, যদি রেজাল্ট ভালো আসে তাহলে আমরা এটা নিয়ে আরো ফার্দার চিন্তা ভাবনা করবো। আর এদিকে আমরা দেখতে পাই ওরা চারজন ফাইনালি চুরি করে লিডারের রুম খুঁজে ফেলে, আর তারপর আস্তে করে ওরা লিডারের রুমে ঢুকে ফেলে। তো এখানে সানহু আর তার বন্ধু হিয়ং হচ্ছে বাইরে দাঁড়িয়ে পাহারা দেয়, আর ভেতরে ঢুকে হচ্ছে হেই আর সুনজা, মানে আমাদের নায়িকার নায়িকার বান্ধবী। তো হেই আর সুনজা মিলে করে কি, ওই লিস্টের খাতাটি খুঁজছিল যেখানে 50টা গানের লিস্ট রয়েছে। তো সুনজা তখন খেয়াল করে যে ঘরের মধ্যে একজন শুয়ে রয়েছে আর ওর মাথার নিচে মূলত ওই লিস্টটি। তো ওরা দুজনে মিলে ওই খাতাটি বের করার চেষ্টা করে এবং অনেক সাবধানে চেষ্টা করছিল, কারণ ওই খাতাটি ওই ছেলেটি বালিশের নিচে রেখেছিল, একটু নড়লে ঘুম ভেঙে যাবে। আর এদিকে হিয়ং এর ফোনটা নিচে পড়ে যায়, আর সে যখন ওটা উঠাতে যায় তখনই সে দেখতে পায় যে এই টিমের যে ক্যাপ্টেন সে ফোনটা উঠে হিয়ং এর হাতে দেয়। তো হিয়ং তো এটা দেখে ভয় পেয়ে যায়, আর সে নগদ সানহুকে কল করে জানায় ক্যাপ্টেন আসছে রুমে। তো সানহু তখন ওদেরকে অ্যালার্ট করে যে ক্যাপ্টেন আসছে। তো সুনজা তখন বের হয়ে যায়, কিন্তু হেই ভেতরেই থেকে যায়, মানে আটকা পড়ে যায়। কিন্তু সুনজা বাইরে যাওয়ার সময় গেটটাকে এমনভাবে চেয়ারের সাথে লাগিয়ে দেয় যাতে ক্যাপ্টেন যখন ঘরে প্রবেশ করবে তখন চেয়ারটি পড়বে এবং একটা আওয়াজ তৈরি হবে, আর সে আজ আমাদের নায়িকা হেই অ্যালার্ট হয়ে যাবে। তো এরপর আমরা দেখি ক্যাপ্টেন আসাতে আওয়াজ হয়, আর হেই বুঝতে পেরে তাড়াতাড়ি টেবিলের নিচে লুকিয়ে পড়ে। আর তারপর ক্যাপ্টেন এসে ওই ছেলেটির সাথে ক্যাজুয়ালি কথা বলছিল, কিন্তু হঠাৎ করে বলে ওঠে আমাকে কিস করো। তো এই কথা শুনে হেই তো অবাক হয়ে যায় যে সাধারণ একটা ছেলের সাথে ক্যাপ্টেন কিসাকিসি করছে, আমি কোথায় এসে ফেসে গেলাম রে ভাই, এরপর আবার কি কি হবে। তো ওরা তো ওদের কাজ শুরু করে দেয়, আর তখনই হের পেটে আবারও গুড়গুড় আওয়াজ হয়, আর ক্যাপ্টেন সেটা শুনে ফেলে এবং ওকে দেখে ফেলে। আর ধরা পড়ার পরে হেই সবাইকে মেসেজ করে জানিয়ে দেয় আর টেনশন করে লাভ নাই, ধরা পড়ে গেছি, আমার জন্য তোরা আর অপেক্ষা করিস না। তো এরপর আমরা দেখতে পাই হেই ক্যাপ্টেনের সাথে বসে রয়েছে, আর ক্যাপ্টেন তখন বলে আমি এটা আগে থেকেই জানতাম যে এরকম কোনো একটা কিছু হতে পারে। আর হেই তখন ওনাকে বলে আচ্ছা আপনি যদি জানতেন আবার ধরে ফেলেছেন, আপনি আমাকে আটকে রেখেছেন কেন, আমি তো এমনিতেও লিস্টটা দেখিনি, আর আপনারা কি করেছেন সেটাও দেখিনি, মানে আপনারা যে কিস করেছেন সে ব্যাপারে আমি কাউকে বলবো না আর কি। তখন ক্যাপ্টেন বলে তুমি কিসের কথা বলে বা কিসের কথা বলে তোমার কিছুই যায় আসে না। আর তখনই এখানে জাংহু আসে, কারণ এই মহিলা ক্যাপ্টেনই মূলত জাংহুকে ডেকে পাঠিয়েছে যে তোমার পোলা পাইন আমার এখানে সে আকামটা করছে। তো জাংহু এসে বলে আমি তোমার কাছে খুবই লজ্জিত এবং ক্ষমা চাচ্ছি যে আমার জুনিয়ররা একটা খারাপ কাজ করেছে। আর তখন হেও করে ওই মহিলা ক্যাপ্টেনের কাছে ক্ষমা চায়। ওই মহিলা ক্যাপ্টেন তখন বলে আমি তো এটাতে ক্ষমা তো করবো না, এটার বিনিময়ে আমার কিছু লাগবে, আমি তোমাদের কাছ থেকে অফিসিয়াল কিছু ডিমান্ড করবো না, পার্সোনাল কিছু ডিমান্ড করব, আর সেটা হলো তোমরা তোমাদের গানের লিস্টটা আমাকে দেবে। তো এরপর জাংহু বলে ঠিক আছে আমরা পাঠিয়ে দেবো, মানে ওরা যেটা করতে গিয়েছিল তার উল্টা হয়ে গেল। আর তখন ওই মেয়ে ক্যাপ্টেন আমাদের নায়ক জাংহু ক্যাপ্টেনকে বলে তোমাদের ভালো করে ট্রেনিং করা উচিত, কারণ তোমাদের তো এমনি অবস্থা খুবই খারাপ, আমরা চাই তোমরা ভালো করো। কার কথা শেষ হলে জাংহু হেইকে নিয়ে বাইরে আসে, কিন্তু সে অনেক বেশি রেগেছিল, আর হেই তখন ওর পেছন পেছন আসছিল এবং মাপ চাওয়ার চেষ্টা করছিল, কিন্তু জাংহু তো অনেক রাগ হয়েছে।
আর জাংহু বলে, প্রথম থেকেই আমি অনেক ঝামেলার মধ্যে আছি, আর তুমি এটা করার সাহস করলে কি হবে? ও যদি অফিসিয়াল ভাবে আমাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন করতো আমাদের গ্রুপটা আজই শেষ হয়ে যেত, তুমি একবার এটা ভাবলে না? হেই তখন বলে, এটার জন্য আমি দায়ী নই, তুমিই দায়ী, কারণ তুমি আমাদের দিয়ে কঠিন কাজ করাও, আমাদের তো একটু শর্টকাটের দরকার পড়ে নাকি? তখন জাংহু রেগে গিয়ে বলে, তোমার যদি এতটাই কঠিন মনে হয় তাহলে তুমি এখান থেকে চলে যেতে পারো। আর তারপর হেই কাঁদতে কাঁদতে চলে যেতে যেতে বলে, ঠিক আছে আমি এই টিম ছেড়ে দিলাম। আর এরপর ওরা তিনজন সেখানে আসে আর সানহু হের পেছন পেছন যায়। আর আমরা দেখতে পাই সানহু আর হেই একই বাসে ছিল। তো সানহুকে পেছন থেকে টিস্যু দেয়, বাট হে এটা নোটিসও করে না কে টিস্যু দিল। আর এর কিছুক্ষণ পর সে সানহুকে দেখে আর জিজ্ঞেস করে, আরে তুমি এখানে কি করছো, আর এখানে কখন আসলে, কিভাবে আসলে? তো এরপর সানহু বলে, তুমি কি এই টিম ছেড়ে দিতে চাও? তাহলে ছেড়ে দাও, এমনিতেও তো এই কাজ শেষে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাব, তো তুমি যদি এই টিম এখন ছেড়ে দাও তাহলে আরো কাজটা দ্রুত হলো। আর তাছাড়া আমি তোমাকে এর আগেও বেশ কয়েকবার কাঁদতে দেখেছি, তুমি যদি আমার সাথে থাকো আমি তোমাকে কখনোই কাঁদতে দেবো না। আর তখন হেই ওকে বলে, দেখো আমি সত্যি কথা বলি, তোমার উপর আমার ওই প্রেম টেম জাতীয় কোনো কিছু ফিল করি না, বাট হ্যাঁ তোমাকে বন্ধু হিসেবে অনেক ভালো লাগে। তো পরের দিন আমরা দেখি লাইব্রেরিতে হেইকে কেউ ফলো করছিল, আর জাংহু এটা খেয়াল করে। আর তারপর জাংহু ওর সামনে এসে বলে ওর সাথে কিছু কথা রয়েছে। তো এরপর সন্ধ্যারা দুজন মিলে চিয়ার আপ রেস্টুরেন্টে যায়, আর সেখানে গিয়ে জাংহু হেইকে বলে, আমার ভুল হয়ে গিয়েছে, তোমার সাথে এভাবে ব্যবহার করা উচিত হয়নি। আর তখন হেই জাংহুকে বলে, ভাই রে ভাই, তুমি হঠাৎ করে এভাবে বদলে গেলে কিভাবে? জাংহু তখন বলে, আমি আসলে জানতে পেরেছি যে শুধুমাত্র তুমি একা ছিলে না, ওখানে আরো তিনজন সাথে গিয়েছিল, কিন্তু পুরো ঝাড়ি তুমি একা খেয়েছো, আমি দুঃখিত ব্যাপারটার জন্য, আমার আসলে সবকিছু জেনে তারপর তোমাকে ঝাড়ি দেওয়া উচিত ছিল। আর ওই দিন তুমি ঠিকই বলেছিলে যে আমি আসলে একজন ভালো ক্যাপ্টেন নই, আর আমার জন্য এই সবকিছু হয়েছে। আর তখন হেই চিন্তা করে আমি অনেক বেশি বলে ফেলেছি এবং বলে, আমি যেহেতু তোমাকে ক্ষমা করেছি তোমার উচিত আমাকে ক্ষমা করে দেওয়া। আর তখনই হেই হঠাৎ করে তার গলার টোন চেঞ্জ করে বলে, চলো মাল খাই, I mean drink করবে, তাহলে আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। তো জাঙ্গো তখন ওর দিকে তাকায় আর বলে, তুমি কেমন মানুষ বোন, তোমার মুড এত তাড়াতাড়ি কিভাবে সুইং হয়? মানে এই ব্যাপারটা আমার কাছে সত্যি ভালো লাগছে। আমাদের অনেকেরই কিন্তু সেম এই প্রবলেম, এই মন খারাপ এই মন ভালো, কিন্তু আমাদের নায়িকার যে মুডের আইসিটা রয়েছে এই আইসিটা আসলে বেশি কাজ করে, খুব তাড়াতাড়ি সুইং হয়। তো যাই হোক, এরপর ওরা খুব বেশি মালটাল খায় এবং ওদের এমন নেশা হয়ে যায় যে নেশার মধ্যে ওরা দুজনে আবল তাবল কথা বলতে থাকে এবং হাসতে হাসতে অনেক উল্টাপাল্টা কথাও বলে। আর হেই তখন বলে, তুমি ঠিকই বলেছো, তুমি খুব খারাপ একটা ক্যাপ্টেন। জাংহু তখন হাসতে হাসতে বলে, হ্যাঁ ঠিক বলেছো, আমি খুব খারাপ একটা ক্যাপ্টেন। মানে বুঝতেই পারছো দুটাই তো মাতাল। আর ওদের এই ঘটনা আবার মিস্টার বেও দেখতে পায়, আর মিন ওই ফার্স্ট পর্বের চশমালা, মানে যে আর কি ওদের ফান্ড করে বা হেল্প করে। তো এরপর আমরা দেখি ওরা দুজন একটা বাস স্ট্যান্ডে কোনো রকমে যায়, আর তখন হের বাস আসতে থাকে, কিন্তু হেই মনে করতে পারে না যে জাংহুর বাসা আসলে কোথায়। আর জাংহুর অবস্থা আরো হালুয়া টাইট, মানে ও পুরো সেন্সেই নাই। আর তখনও জাংহুর ফ্রেন্ডকে দেখতে পায়, আর তখন হেই করে কি জাংহুর ফ্রেন্ডকে ডাকতে যায়, কিন্তু জাংহু তখন হের হাত টান দিয়ে ধরে আর বলে, তুমি আমাকে একা রেখে কোথায় যাচ্ছ? আর হাতটা অনেক শক্ত করে ধরেছিল। আর তখন হেই করে কি অনেক কাছ থেকে জাংহুকে দেখে। তো যাই হোক, ফাইনালি হেই করে কি ওর বন্ধুকে সাহায্য করতে বলে এবং বলে, আমি তো জাংহুর বাসা চিনি না, আমাকে একটু সাহায্য করো ওকে দিয়ে আসতে। তো ওর বন্ধু জাংহুর বাসা চিনে না। তো এরপর ওরা করে কি, ওরা দুজনে মিলে জাংহুকে ওদের যে ক্লাব সেখানে নিয়ে যায়। আর তারপর জাংহুর ওই ফ্রেন্ড বলে, আচ্ছা তোমরা কি আসলেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? কারণ আমি সেদিন একা জাংহুকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ও কিছুই বলেনি। কিন্তু আমি তখন ওকে বলেছিলাম আমি তো তোমার প্রতি ইন্টারেস্টেড, কিন্তু তাও কিছু বলেনি। তো এই কথা আমরা বুঝতে পারি এই শালার এত হ্যান্ডসাম মনে হলো এই শালার ভেতর ঘাপলা রয়েছে আর কি, মানে শালা গে। তো যাই হোক, এরপরও বলে তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিনা আমি জানি না, কিন্তু তোমাদের ভেতর অবশ্যই কিছু আছে। তোমরা জাস্ট এজন্য এটা লুকানোর চেষ্টা করছো, কারণ একটা নিয়ম রয়েছে যে টিমে থাকাকালীন কেউ একজন আরেকজনের সাথে ডেট করতে পারবে না। আমি কি ঠিক ধরেছি বলো? তো এই কথা শুনে মাতাল হেই করে কি মুচকি হাসতে শুরু করে, আর তারপর জাংহুকে অনেক ভালোবাসার চোখে দেখতে শুরু করে, আর ওর গালে একটু টাচ করে সেখান থেকে পালিয়ে যায়। আর পরের দিন সকালে ওর চোখে মুখে খালি আনন্দই আর আনন্দই দেখা যাচ্ছিল। আর সুনজা তখন জিজ্ঞেস করে, কি রে তোর কি হয়েছে, তুই এত উঠছিস কেন? আর তখন হেই ওদেরকে জিজ্ঞেস করে, আরে আমাদের ক্যাপ্টেন কোথায়? ওরা বলে এই তো চলে এসেছে। আর তখন আমরা দেখি হেই আমাদের ক্যাপ্টেনের জন্য হ্যাংওভার ড্রিঙ্কস নিয়ে এসেছে, মানে আরো মাল নিয়ে এসেছে, I mean alcohol, খাঁটি বাংলায় যেটাকে ইন্ডিয়া বাংলাদেশে মাল বলে আর কি। তো কিছুক্ষণ পরে আমরা দেখি আমাদের ফাইনালি ক্যাপ্টেন আসছে। আর এদিকে তখনই হকিংস ইউনিভার্সিটির ক্যাপ্টেন, I mean ওই মেয়েটি একটা রেড পোর্শনে অনেক স্টাইল করে এখানে আসে, আর আসার সাথে সাথে জাংহুর সাথে অনেক ক্লোজ ভাবে কথা বলা শুরু করে দেয়, মানে এমন ভাবে কথা বলে লাগে যেন ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর এটা দেখে হের তো অনেক খারাপ লাগে যে এটা কি হইলো। আবার তখনই আগের যে তিনজন মেম্বার রয়েছে তারা বলতে থাকে, তোমরা কি ওদের দুজনের ব্যাপারে জানো না, ওদের দুজনের তো কাহিনী আছে। তো এই কথা শুনে তো হেই আরো ভেঙে পড়ে। আর শানহু এটা খেয়াল করে যে ওদের দুজনকে দেখে হেই একেবারে কেমন যেন হয়ে গিয়েছে, আর জাংহু এটা খেয়াল করে। আর তখনই এপিসোডটা শেষ হয়ে যায়। মানে আমরা তো মনে করেছিলাম এটা ত্রিভুজ প্রেমের গল্প, কিন্তু এটা যে কয় কোণের গল্প হবে বা কাহিনী আরো কোন পর্যন্ত মোড় দেবে সেটা আসলে সময় বলে দেবে। আর আমি যেমন বলেছিলাম এই পর্বের চেয়ে তার পরের পর্বটা আরো বেশি স্পেশাল। তো কালকে আমি এটার পরের পর্ব নিয়ে আসছি, এবং বিশ্বাস করো কালকের পর্বে তোমরা এই সিরিজটাতে আরো বেশি ঢুকে যাবে, পুরোপুরি ঢুকে যাবে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর এখানে একটা ছোট্ট রিকোয়েস্ট, ছোট্ট না অনেক বড় রিকোয়েস্ট, আমাদের র্যান্ডম গ্রুপের যে ফ্যান ফলোয়ার রয়েছে তিনটা চ্যানেলের, এই তিনটা চ্যানেলের ফ্যান ফলোয়ার তোমরা একজন তো আরেকজনকে চেনো না বা তোমরা কানেক্টেড নাও। তো তোমাদের কানেক্টেড করার জন্য আমরা একটা ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেছি, যেটার নাম হচ্ছে র্যান্ডম ভিডিও চ্যানেল কমিউনিটি। তবে ওটার নাম চেঞ্জ করে আমরা র্যান্ডম অ্যানিমেশন গ্রুপ দেবো আর কি, কারণ ওখানে অ্যানিমেশন জাতীয় পোস্টই বেশি হয়। নাম যেটাই থাক, কিন্তু যেহেতু র্যান্ডমের গ্রুপ, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা সবাই গিয়ে অবশ্যই ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। আর তাছাড়া কোন সিরিজ আসবে, কবে কোন ভিডিও আপলোড হবে, এরকম অনেক তথ্য সেখানে শেয়ার করা হয়। আর তাছাড়া গ্রুপ মেম্বাররাও একে অপরের সাথে পরিচিত হয় এবং তারাও নিজেদের অনেক কথা শেয়ার করে। তো গ্রুপটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, তোমরা জাস্ট একটা ক্লিক করে গ্রুপটাতে জয়েন হয়ে থাকো, ঠিক আছে? আর গ্রুপে আজরা মাজরা পোস্ট দিও না, মিমে পোস্ট দিও, আমাকে রোস্ট করে কোনো সমস্যা নাই, কিন্তু আবল তাবল মানুষের রোস্ট করো না। তো যাই হোক, টেক কেয়ার, বাই।